নমস্কার বন্ধুরা, রাধে রাধে। তো শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো আজকে হলো জন্মাষ্টমী, আর সকাল থেকে আমি ঠাকুর ঘরে লেগে পড়েছি। আর আমার ছেলে একবারে সুন্দর করে ঠাকুর ঘরটা লাইটিং দিয়ে সাজিয়ে দিয়েছে, কিন্তু এখন সুন্দর লাগবে না, যেহেতু এখন দিন, রাত্রিবেলা, সন্ধ্যা থেকে রাত্রিবেলা খুব ভালো লাগবে। তো জন্মাষ্টমীর জন্য কালকেই আমি বাজার করে রেখেছি, ঠাকুরের জন্য মানে জামা কাপড় কিনে এনেছি। আর উপরে যে গোলাপি ড্রেসটা দেখতেছেন, ওইটা হচ্ছে সুতির, আর ওগুলো কিন্তু ভেলভেটের। তো ঠাকুরের জন্য চুল নিয়ে আসি, রাধারানীর চুল, তারপরে কৃষ্ণের জন্য চুল নিয়ে আসি। আবার মনে করো ঠাকুরের, রাধারানী কৃষ্ণের জন্য চূড়ামণি মুকুট এগুলো নিয়ে আসি। তো আজকে বাইরের যে বৃন্দাবনী ঠাকুরটা আছে, ওইটাকে আমি মানে আমার ব্লাউজের পিস একটা ছিল, ওইটা আমি ব্যবহার করি নাই, ওইটা দিয়ে সুন্দর করে একবারে তুলসী তলাটা সাজিয়ে নিলাম। আর এখানে ঠাকুর যে ঘরের জন্য যে সিংহাসনের জন্য কাপড়গুলো এনেছি, ওগুলো পেতে দিয়েছি। আর মানে এখন ঠাকুরকে তো স্নান করাবো না, যে কারণে এখন আর মানে বস্ত্র পাল্টাইলাম না, ওগুলো পরে আছে। রাতে 12টার সময় আর কি পাল্টাই দেবো, চেঞ্জ করে দেবো। তো ঠাকুর পূজা টুজা দিয়ে নিলাম, তুলসী মহারানীকেও ওইখানে সুন্দর করে একবারে সাজিয়ে দিয়েছি, তুলসী মহারানীর জন্য আনছি। তো দেখো, দেখতে দেখতে এদিকে সন্ধ্যা হয়ে গেল, আর আমার ভিডিওটা পোস্ট করতে অনেকটা লেট হয়ে গেল। আমি কি বলবো, আমার নিরুপায়, এখন ছেলে মানে অনলাইন ক্লাস করে, তারপরে বাড়িতে মিস্ত্রি, একটা ছোটো বাচ্চা, মানে সেরে উঠতে পারি না। তো ঘরের মধ্যে লাইটিং থাকাতে আমি আর লাইট দিই নাই, সেই কারণে একটু অন্ধকার অন্ধকার লাগতেছে, তোমরা একটু ম্যানেজ করে নিও। তো এখন রাত 12টার সময় আমরা স্নান করাবো, আমি আমার ভাস্তি মিলে। তো রাত 12টা তো হয়ে গেছে, তো যাই কারণে সব কিছু আয়োজন করে নিচ্ছি, কারণ ঠাকুরকে স্নান করাবো। ফলের রস নিয়েছি, কাঁচা দুধ নিয়েছি, আবার যে ওই যে পাঁচ রকমের যাই জিনিস দিয়ে যে ভগবানের জন্য দুধ, দই আর নানান ইত্যাদি যে দিয়ে ভগবানকে ঘি মধু টধু দিয়ে স্নান করাইতে লাগে, ওগুলো আমি রেডি করে নিচ্ছি। কারণ 108টা তুলসী পাতা, 108টা ফুল লাগবে। এমনিতে ভগবানকে অনেক ফুল আমরা অর্পণ করবো, কিন্তু স্নান করানোর জন্য 108 বার ওম নমো ভগবতে বাসুদেব এইভাবে বলে আমরা মানে স্নান করাই। মানে বলতে একটু ইয়ে হচ্ছে আর কি, কেন জানি মানে বলি আর কি, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, এরকম করে আমরা বলি, বলে তারপরে স্নান করাই 108 বার। তো আমি যেভাবে যেভাবে করাচ্ছি, আমার ভাস্তি ওইভাবে ওইভাবে করাইছে। তো ছোটো বাচ্চারা যেমন জন্ম হওয়ার পর যেমন ওদেরকে আঁচলের মধ্যে সুন্দর করে স্নান টান করায়, বুকে ফেলে নেয়, ওদেরকে কত আদর যত্ন করে, সেরকম আমাদের পরমেশ্বর বাসুদেবও তো এরকম না। আজকে ওনার আবির্ভাব তিথি, উনি জন্মগ্রহণ করেছে, তাই সবার কোলে উনি আজকে আদর খাবে, ঢুলাবে, ঝুলাবে, অনেক কিছু করবে। তো আমি যতটুকু পারি, আমি অতটা নিয়ম পারি না, মানে যতটুকু আর কি পারি অতটুকুই করি, মানে মন থেকে করার চেষ্টা করি। মানে এখনও এরকম পণ্ডিত হয়ে উঠতে পারি নাই, এখনও আমাদের মধ্যে অত অভিজ্ঞতা হয় নাই, আমরা এখনও অধম, আমরা এখনও মানে মূর্খ সূর্খ মানুষ আর কি, এখনও অত কিছু করে উঠতে পারিনি। তো যাকগে, এই যে দেখো আমার ভগবানকে কত সুন্দর করে সাজিয়ে নিলাম, রাধারানীকেও কত সুন্দর করে সাজিয়ে নিলাম। তোমাদের কেমন লাগে অবশ্য কমেন্টে জানাইও, ছোট্ট করে একটা কমেন্ট করে দিও ওই ছোট্ট বোনটাকে যে তোমাদের এই আমার ভগবানের সিংহাসনটা কেমন লাগছে আর ভগবানকে সাজাইছি যে এইটা কেমন লাগছে। তো দেখো এখানে ভোগ লাগাইছি, এখানে হচ্ছে বার্লির পায়েস আর একটু তিলে, সরি, একটু তালের ক্ষীর আছে, আর এদিকে সাবু, কলা, নারকেল সব কিছু দিয়ে ফল টল দিয়ে এদিকেও ভোগ।